Department for Work and Pension আগামী বছরের শুরুর দিকে ডিসেবিলিটি বেনিফিট পুনর্গঠনের পরিকল্পনা করছে। এই প্ল্যান গ্রেট ব্রিটেনের ওয়ার্কিং হোয়াইট পেপারের একটি বড় অংশ। এই হোয়াইট পেপারের টার্গেট হল আরও বেশি লোককে চাকরির আওতায় আনা এবং এমপ্লয়মেন্ট সাপোর্ট সিস্টেমকে সংস্কার করা। লেবার পার্টির সরকারের টার্গেট হল এমপ্লয়মেন্ট হার বর্তমানের পঁচাত্তর শতাংশ থেকে বাড়িয়ে আশি শতাংশে উন্নীত করা। নতুন পলিসির মধ্যে রয়েছে ইউকে জব কেন্দ্রগুলোকে একটি বেনিফিট মনিটরিং এজেন্সি থেকে নতুন গঠিত ন্যাশনাল জবস অ্যান্ড ক্যারিয়ার সার্ভিসে ট্রান্সফার করা। বেকারত্ব এবং অর্থনৈতিক নিষ্ক্রিয়তা কমাতে দীর্ঘমেয়াদী অসুস্থতা মোকাবেলা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রস্তাব করা হয়েছে। এতে হেলথ অ্যান্ড ডিসেবিলিটি বেনিফিট সিস্টেমকে ঢেলে সাজানোর প্রস্তাব দেওয়া হয়েছে। আরও বেশি মানুষকে কাজের আওতায় আনা সহ মানুষের হেলথ রিলেটেড ইস্যুগুলো সমাধানের ওপর জোর দেওয়া হবে। dwp জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের স্প্রিং এ একটি নতুন পরামর্শ দেওয়া হবে। এতে বেনিফিট দাবিদারদের বলা হবে যে ডিসেবিলিটি ব্যক্তিদের অবস্থার ওপর নির্ভর করে বেসিক বেনিফিটের কোনো ধরনের পরিবর্তন হবে না। এছাড়া তাদের বেনিফিটকে উপেক্ষাও করা হবে না। dwp বর্তমানে প্রায় ছত্রিশ মিলিয়ন মানুষকে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট দেয়। এই পেমেন্টদারীদের সংখ্যা অনেক বেড়েছে। বর্তমানে প্রতি মাসে তেত্রিশ হাজার মানুষ নতুন করে pip পেমেন্ট দাবি করছে। এই বিষয়টি অ্যাড্রেস করা হবে। বার্মিংহাম লাইভ রিপোর্টে বলা হয়েছে, এপ্রিল মাসে ফাইন্যান্স সাপোর্ট ভাউচার একটি সবুজ কাগজ ভাউচার, যা কেনাকাটার ক্যাটালগ দিয়ে রিপ্লেস করা যায়। Work and pension secretary Liz Kendall বলেছেন, অসুস্থতা এবং অক্ষমতার বেনিফিটগুলো সংস্কারের জন্য তাদের নিজস্ব প্রস্তাবনা সামনে রাখা হবে। তারা শীঘ্রই এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবেন। এদিকে ধারণা করা হচ্ছে, pip পেমেন্টের ব্যয় আগামী পাঁচ বছরে তেষট্টি শতাংশ বৃদ্ধি পেয়ে বর্তমানে একুশ দশমিক ছয় বিলিয়ন পাউন্ড থেকে বেড়ে পঁয়ত্রিশ দশমিক তিন বিলিয়ন পাউন্ড হবে। জানা যায়, যুক্তরাজ্যে অনেক সিকনেস বেনিফিট ভোগীরা আছেন যারা মূলত অসুস্থ নয়, অথচ সরকারকে অসুস্থতা দেখিয়ে বছরের পর বছর বেনিফিট সুবিধা নিয়ে থাকেন। আবার অনেকেই আছেন লুকিয়ে লুকিয়ে কাজও করেন, আবার বেনিফিটও নিয়ে থাকেন। এসব বিষয়েও কঠোর অবস্থানে যাবে বর্তমান লেবারের পার্টি সরকার। Department for Work and Pension বিভাগের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, প্রতারণার মাধ্যমে অনেকেই সিকনেস বেনিফিট নিয়ে থাকেন, যা আমাদের নজরে এসেছে। এসব ফ্রডদের ফাইন্ড আউট করার জন্য dwp এর পক্ষ থেকে খুব শীঘ্রই অ্যাকশন শুরু করা হবে।